ধরেন বাসায় একজন বৃদ্ধ রোগী আছে, বৃদ্ধ বয়সের পেশেন্ট আছে যারা বিছানায় প্রস্রাব করে দেয়, সেক্ষেত্রে বিছানা ধোয়া ওয়াশ করা খুবই কষ্টকর একটা বিষয়। তো সেই কথা চিন্তা করে আমরা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে ইউরিন কালেকশন ব্যাগ। যাদের বাসায় বৃদ্ধ মা বাবা দাদা দাদি আছে তাদের জন্য একটা ইউরিন ব্যাগ নিলে আপনার বাসায় বিছানায় প্রস্রাব করার ঝামেলাটা আর হবে না। কখন প্রস্রাব করে দেয়, অনেক সময় ডায়াবেটিস রোগী থাকে, তাদের প্রস্রাব ধরে রাখার ক্ষমতা থাকে না, তাদের ক্ষেত্রে এই ইউরিন কালেকশন ব্যাগটা ব্যবহার করলে খুব সহজেই আপনি ইউরিনটা কালেকশন করতে পারবেন একটা ব্যাগের মাধ্যমে। তো আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, প্রোডাক্টটা কিভাবে আপনারা পাবেন, কত টাকা দাম, কতদিন লাগবে হাতে পেতে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনারা প্রোডাক্টটার ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন প্রথমে হচ্ছে এই প্রোডাক্টের প্যাকেজিংটা সম্পর্কে বলবো। প্যাকেজিংটা খুবই মজবুত একটা প্যাকেটিং এ করা হয়েছে। Urine collection bag, urine collection bag মূলত তিন ধরনের হয়। একটা হচ্ছে ইয়ং ছেলেদের জন্য, বিশেষ করে 8-10 বছর থেকে শুরু করে 30-40 বছর পর্যন্ত। তারপর হচ্ছে বৃদ্ধ মুরব্বী এবং বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ এবং বৃদ্ধ মহিলা, এই তিন ধরনের ইউরিন ব্যাগ হয়। এগুলোর কোনো সাইজ হয় না, ফ্রি সাইজ, অ্যাডজাস্টেবল। এই ইউরিন ব্যাগ গুলা সিলিকনের হয়, এই যে অরিজিনাল সিলিকন, খুবই সফট, ওয়াশেবল। আপনারা চাইলে 1.5 থেকে 2 বছর এগুলো ওয়াশ করে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, এবং এগুলো ওয়াশ করতে পারবেন। এবং সাথে দুইটা ইউরিন ব্যাগ দেওয়া আছে, যেগুলো একটা 2 লিটার, একটা 1 লিটার, একটা 2 লিটার, একটা 1 লিটার, এই দুইটা ইউরিন ব্যাগ পাবেন। এবং এই দুইটা ইউরিন ব্যাগ কিভাবে আপনারা ব্যবহার করবেন আমি দেখাই দিচ্ছি। তো এই প্রোডাক্টটা আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের সময় 2 দিন লাগে, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে দেই। 2 দিনের মধ্যে আপনারা হাতে পাবেন। যেদিন অর্ডার দিবেন এই দিন বাদ দিয়ে পরের 2 দিনের মধ্যে আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, একদম গ্রাম পর্যন্ত, গ্রামের বাজার পর্যন্ত, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আগে একটা টাকা অগ্রিম করতে হবে না, হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এবং আমরা যে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা পরা হয়, আমি একটু দেখি যে এটা হচ্ছে মেইন ইউরিন ব্যাগটা। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে ইউরিন ব্যাগটা, এটা হচ্ছে বৃদ্ধ পুরুষদের এটা। হ্যাঁ, তো পুরুষদের আরো দুই ধরনের ইউরিন ব্যাগ আছে। আমাদের যখন নিচে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সবগুলোর ছবি সহ ডিটেলস আপনাকে বলে দেবো। তো এটা কিভাবে পরবেন আমি দেখাই। এটার সাথে সুন্দর একটা এরকম কাপড়ের ফেব্রিক্স দেওয়া আছে। জাস্ট আমি একটু দাঁড় করিয়ে আমি একটু নিজেই দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। এটা আপনার এই পজিশনে রেখে এটা এভাবে পিছন দিয়ে এনে, ইলাস্টিকটা ভেলকো সিস্টেম, এই পিছন দিয়ে এনে এইভাবে আপনারা পরাই দিবেন। এই যে এভাবে পরাই দিবেন। এটা ইলাস্টিক যেহেতু সব সাইজের, সব কোমরের ফ্রি সাইজ। তারপর এটা পজিশন করে দেখেন এখানে দুইটা ইলাস্টিক আছে, এই দুইটা ইলাস্টিক আছে, এই দুইটা ইলাস্টিক আমরা এইখান দিয়ে, এই যে এখান দিয়ে নিয়ে এখানে আটকিয়ে দেব। আমি একটু দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, এইভাবে আটকিয়ে দিলাম। এক একজনের জন্য, যারা বেশি মোটা তাদের জন্য একটু সবার সাথে অ্যাডজাস্ট করে টাইট করে একটু পরাই দিবেন। এই হচ্ছে পরানোর সিস্টেম। এই যে পাইপটা থাকবে, এই যে অবশিষ্ট এই পাইপের মাথাটা থাকবে, এটার সাথে এই অংশটা আমরা অ্যাটাচ করে দেব। এই অংশটা মোটামুটি এভাবে একটু অ্যাটাচ করে দেব। দেখেন, কোথাও ঝুলিয়ে রাখতে পারবো, কোথাও ঝুলিয়ে রাখারও সিস্টেম আছে। এই হচ্ছে অ্যাটাচ করে দেব। আচ্ছা, এটা হচ্ছে গ্যাস বাইরানোর জন্য, এটা চাইলে বন্ধ করে রাখতে পারেন, আবার খোলাও রাখতে পারেন। আর প্রস্রাবটা কীভাবে বাইর করবেন, এই যে এখানে পুশিং সিস্টেমটা, এটা যখন চাপ দিবেন এখান দিয়ে প্রস্রাবটা বাইর হবে পরিষ্কার করার জন্য। আবার যখন এটা এখানে প্রেসার দিবেন তখন এটা মুখটা অফ হয়ে যাবে। এরকম দুইটা ইউরিন ব্যাগ এখানে পাবেন। এটা সহ আমরা সারা বাংলাদেশে 1000 টাকায়, 1000 টাকা ফ্ল্যাট রেট, কুরিয়ার খরচ সহ একদম 1000 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। বাজারে প্লাস্টিকের কিছু কম দামি পাওয়া যায়, ওগুলো আমরা বিক্রি করতেছি না, ওগুলোর মান ভালো না। আমরা 1000 টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখনই প্রোডাক্টটা অর্ডার করতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে 1000 টাকায় আপনি ডেলিভারি পেয়ে যাবেন, হাতে পেয়ে পরিশোধ করার সিস্টেম। স্ট্রোক প্যারালাইসিস রোগীর থেরাপি মেশিন থেকে শুরু করে সব ধরনের মেশিন আছে। স্ট্রোক প্যারালাইসিস রোগীর থেরাপি মেশিন নিতে এই যে ইন স্ক্রিনে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।